শুভ সন্ধ্যা, শুভেচ্ছা সবাইকে। আজকে ভিডিওটা আমি সন্ধ্যা থেকে শুরু করলাম। আজকে সারাদিন আর ভিডিও করিনি, তো সন্ধ্যা থেকে শুরু করলাম এই কারণে আমরা এখন রেডি হব, রেডি হয়ে ঠাকুর দেখতে বেরোবো আমি আর ছেলে। তো চলো তোমরাও আমাদের সাথে, আমরা যতটুকু ঠাকুর দেখবো তোমাদেরকে সাথে নিয়েই দেখবো। তো চলো বেরিয়ে পড়ি, রেডি হয়ে বেরিয়ে পড়ি। মা আর ছেলে একটু ঠাকুর দেখতে। পানি ট্যাঙ্কি ক্লাব আসছে দেখার জন্য।
ব্যায়াম শিক্ষা সংঘ। এইবারে
শৈশবের রঙিন দিনগুলি
আজকের সময় বিকেল নামলেই মাঠে ছেলে মেয়েদের খেলাধুলায় হাসি আনন্দে ভরে উঠত পাড়া। গোলপথে ফুটবল, ক্রীড়াঙ্গনে ক্রিকেট কিংবা দড়ি
দাঁড়িয়ে আছে, ঠিক যেমন রবীন্দ্রনাথ মূর্তি হয়ে দাঁড়িয়ে আছেন।
তেমনি একদিন।
কোয়েনার পরে এবারে আমাদের সমবেত সঙ্গীত পরিবেশনায় মুনমুন ভৌমিক, কাকলি কর্মকার, সাগরিকা চক্রবর্তী, শিল্পী রায়, বাবলি পাল, ডলি চ্যাটার্জি এবং সাগরিকা চ্যাটার্জি।
দাঁড়া দাঁড়া।
হয়ে গেল,
মায়ের সামনে দাঁড়িয়ে আমরা এই দস্যু স্বরূপ ইমারত তৈরি করলে বৃক্ষ ছেদন না করে বরঞ্চ পারলে আরো দুটো বৃক্ষ রোপণ করি। আমরা সুন্দরভাবে সমাজকে সাজিয়ে তুলি। প্রকৃতি ক্লাবের এবারের ভাবনা।
আসুন না আমরা আগামী প্রজন্মের কাছে।
হয়ে গেল, পঞ্চমী শেষ।